আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি কথা বলবো Adsterra। এই ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে প্রতি মাসে প্রায় এক হাজার ডলার আর্ন করবেন। এটা কি অসম্ভব মনে হচ্ছে? না বন্ধুরা, কখনোই অসম্ভব না। আপনারা এখান থেকে অবশ্যই যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে এখান থেকে এক হাজার ডলার অনায়াসে আর্ন করতে পারবেন। আমি আব্দুর রাজ্জাক শাহীন আপনাদেরকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আলোচনা করতে যাচ্ছি Adsterra কি। Adsterra হলো একটি গ্লোবাল অ্যাড নেটওয়ার্ক যেটি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়। এটি ওয়েবসাইট মালিকদের এবং বিজ্ঞাপনদাতাদের এক প্ল্যাটফর্মে এনে দিয়েছে। কিভাবে এখান থেকে আয় করবেন? আপনার ওয়েবসাইট বা ব্লগে Adsterra অ্যাড বসিয়ে, যেমন আপনি popunder ad, banner ad, native ad, push বা notification ad, social bar ad, এই সকল টাইপের অ্যাড বসিয়ে এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। আরও একটি উপায় এখান থেকে আর্ন করা যায়, তা হলো আপনার এখান থেকে একটি ডিরেক্ট লিঙ্ক নিয়ে তা প্রমোট করতে হবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনি প্রতি এক হাজার ভিজিটরের জন্য আপনি কত টাকা পাবেন এখান থেকে, সিপিএম বা সিপিএ রেট কেমন হবে তা আমি একটি ছকের মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি। ইউএসএ বা কানাডাতে এখান থেকে প্রচুর পরিমাণে আপনি সিপিএম, হাই সিপিএম পেয়ে যেতে পারেন। পাঁচ ডলার থেকে এখানে পনেরো ডলার ইউএসএ পাবেন, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো পঁচাশি থেকে এক হাজার সাতশো পঞ্চান্ন টাকা পর্যন্ত হতে পারে। সুতরাং বলা যায় ইউএসএ, কানাডা বা ইউকে এইসব দেশে আপনি এখান থেকে হাই সিপিএম পাবেন। অপরদিকে বাংলাদেশ বা ইন্ডিয়া এখান থেকে যদি কাজ করেন তাহলে এখান থেকে কিন্তু ভালো সিপিএম পাবেন না, এখান থেকে খুব কম সিপিএম পাওয়া যেতে পারে। সুতরাং আপনাকে টার্গেট করতে হবে সেই সব দেশের অডিয়েন্স যেখানে ভালো সিপিএম পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যায়ে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলেই আপনারা এর নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। চলুন আর কথা না বলিয়ে আমরা কাজে চলে যাই। দর্শক বন্ধু, কাজের শুরুতে আমি দেখাবো এই ভিডিওতে আমরা কি কি দেখাবো। এই ভিডিওতে দেখাবো এখান থেকে আমরা আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব কিভাবে এবং সেখান থেকে পেমেন্ট মেথড কিভাবে সেট আপ করব, এখান থেকে কিভাবে পেমেন্ট পাবো, এগুলো আমরা নিয়ে কথা বলবো। আর এখান থেকে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো Adsterra Direct Link ক্রিয়েট করে এখান থেকে কিছু আর্নিং টিপস আমরা এখান থেকে দেব। তার সেজন্য আমি কি করব, প্রথমে আমার যে আমি এই একটা লিঙ্ক আপনাদেরকে দেবো, সেই লিঙ্কটা আপনারা কপি করে ডিসক্রিপশন থেকে কপি করে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে নিয়ে যাবেন। তা আমি ক্রোম ব্রাউজারে আসার পরে লিঙ্কটি আমি সাবমিট করে দিচ্ছি। পেস্ট করার পরে দেখুন এখান থেকে একটা নতুন ইন্টারফেস আসবে। এই এটাই কিন্তু অ্যাডস্টার ইন্টারফেস। তা এখানে আপনারা যা করবেন তা হলো এখান থেকে আপনারা একটা জিমেল, আপনাদের যে সচল জিমেলটা আছে সেই জিমেলটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এখানে আপনাদের নাম দিতে হবে। তা আমি এখান থেকে আমি একটা কিছু দিয়ে দিলাম, যেমন হচ্ছে গুলো মিস্টার, আমি দিলাম হচ্ছিল আবু, বাংলা হচ্ছে, বা এখান থেকে আপনারা দেখবেন এ সরি এখান থেকে লিখবেন আ বুল হাসান। আমরা আবুল হাসান নামে একটা আইডি ই করতে পারছি। এখান থেকে আপনারা আবুল হাসান, এখান থেকে আপনারা যে লগ ইন পাসওয়ার্ডটা, লগ ইন ইউজার নেমটা আপনারা কি দেবেন সেই নেমটা আপনারা দিয়ে দেবেন। তাই এখানে এগুলো ছোট হাতে দিয়ে দেবেন। ছোট হাতে দিয়ে দিলে আপনারা ইউনিক হতে হবে, যে এটা ইউনিক হলে পারে সেটা সেগুলো আমাদের কাছে সেটা ই হবে। যেমন এক দুই এক ইত্যাদি দিলাম। এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিতে হবে, রং ই পাসওয়ার্ড। তা আমি এখান থেকে আমার জিমেল এই পাসওয়ার্ডটা যেটা ফেক, আমি আমার জিমেলের যে প্রথম ইটা আছে সেটাই পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা পেস্ট করে দেবেন পাসওয়ার্ডটা। আর এখানে এখানে সিলেক্ট করে দেবেন আসলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতে পারেন বা টেলিগ্রাম দিয়ে দিতে পারেন, যে কোনো একটা কিছু দিয়ে দিলাম। তাই এখান থেকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি জিরো, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। এখানে পেমেন্ট কার্ড, এখান থেকে পেমেন্ট মেথড থেকে আপনারা কি কি উপায়ে নিতে পারবেন, যে ওয়েব মানি থেকে নিতে পারবেন, পেক্সাম থেকে নামে নিতে পারবেন, পেপাল থেকে নিতে পারবেন, এখানে ওয়েব মানি ডাব্লিউ এমটি নিতে পারবেন, এখান থেকে ব্যাংক ট্রান্সফারও নিতে পারবেন। কিন্তু আপনারা এইগুলো ওয়েব মানি ডাব্লিউ এমজি বা ওয়েব মানি ডাব্লিউ এমটি এই দুইটার যে কোনো একটা সিলেক্ট করবেন, কারণ ব্যাংক থেকে আপনাদের একশো ডলার হলে তুলতে পারবেন, কিন্তু এখান থেকে পাঁচ ডলার হলে তুলতে পারবেন। তা আপনি এভাবে সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা সেগুলো অ্যাকসেপ্ট করে দেবেন, দিয়ে সাইন আপ করে দেবেন। সাইন আপ করলে এখানে পাসওয়ার্ড বলছে যে কিছু আপারই দেওয়া হবে, আমাদের পাসওয়ার্ডটা একটু বড় দিতে হবে, একটা আমরা দিলাম আসলে একটা বড় দিলে এস এন দিলেই হয়ে যাবে। এখন আমরা সাইন আপ করে দিই। সাইন আপ করলে এটা সাইন আপ হয়ে যাবে। সাইন আপ করার পরে আমাদেরকে একটা ইমেল পাঠান পাঠাবে। তা আমরা একটা ইমেল এখান থেকে জিমেলে চলে যাব। জিমেলে যাওয়ার পরে এখান থেকে আমাদেরকে কনফার্মেশন একটা এস এম এস দিতে হবে, এখান থেকে আপনাদেরকে ভেরিফাই করে নিতে হবে। তা আমি এখানে চলে আসার পরে জিমেলে আসার পরে যে অ্যাড্রেসটা থেকে একটা দেখুন নতুন একটা এক ই আসছে, রেজিস্ট্রেশনে আসছে। তা এখান থেকে আপনারা আসলে কনফার্ম ইমেল এখানে ক্লিক করে দেবেন। কনফার্ম ইমেল ক্লিক করলেই এটা কনফার্ম হয়ে যাবে যে এই ইমেলের আন্ডারে আপনি কাজ করতেছেন। তারপরে আপনি আবার আসলে কি করবেন, আবার এবার লগ ইন করে দিতে হবে। লগ ইন করলে লগ ইনের যে এইটা দিবেন, ইমেল দেবেন, পাসওয়ার্ড, আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে কিছুক্ষণ ভেরিফাই হবে, রোবোটিক ভেরিফাই একা একা এটা নিয়ে নেবে। আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে এটা এক অটোমেটিক টিক চিহ্ন হয়ে সাকসেস হবে। তখন আপনারা এখান থেকে লগ ইন দেবেন। এখান থেকে লগ ইন দেওয়ার পরে আপনাদের যে অ্যাডস্টার ওয়েবসাইট এটা তৈরি হয়ে যাবে। এই যে অ্যাডস্টার ওয়েব, এখান থেকে আপনি অ্যাড your website, এখান থেকে ক্রিয়েট অ্যাড ইউনিট এবং কপি এমবেড কোড বিভিন্নভাবে এখান থেকে অ্যাড your website. আমি আগামী দিন আগামী যে টিউটোরিয়ালে আমি দেখাবো যে কিভাবে আপনারা একটা ওয়েবসাইট তৈরি করবেন, ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন এবং সেখানে Adsterra লিঙ্ক সেট আপ করে আপনারা এখান থেকে আর্ন করবেন। আজকে আমি ভিডিওটি আর লম্বা করব না, এখানে আমি শুধু দেখাবো যে একটা ডিরেক্ট লিঙ্ক ক্লিক করে আপনি সেখান থেকে কিভাবে আর্ন আজকে থেকেই শুরু করতে পারবেন। এই ভিডিও দেখার পরে আপনি যদি কাজ করেন তাহলে এখান থেকে আপনি অবশ্যই অবশ্যই আর্ন শুরু করতে পারবেন। সেজন্য আমি চলে যাব এই যে এখানে যে তীর চিহ্ন বাটন আছে সেই তীর চিহ্ন বাটন, দেখেন এখানে জিরো জিরো বা ই দেওয়া আছে, এখান থেকে আপনার তুলতে পারবেন। তাই এখানে আমার ফিচারগুলো আমি দেখে দিই যে এটা হলো ড্যাশবোর্ড, আমরা যে যে ওই বোর্ডটা দেখতেছি যেটা ড্যাশবোর্ড, এটা হলো স্ট্যাটিস্টিক্স, আপনার কে কতগুলো ভিউ আনছেন প্রতিদিন, ভিজিটর আনছেন, এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা ডিরেক্ট লিঙ্ক করতে পারবেন। এখান থেকে আপনি ওয়েবসাইট তৈরি করে আপনি ওয়েবসাইটের ব্লগ এসে এখানে সেট করে আপনি এখান থেকে ব্লগের মাধ্যমে আপনি আর্ন করতে পারবেন। এখান থেকে রেফার রেফারাল অর্থাৎ আপনি রেফার করে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখানে প্রোফাইলটা সেট, এখানে পেমেন্ট ইনফরমেশন, তা আমি পেমেন্ট ইনফরমেশনে চলে যাচ্ছি। এখানে পেমেন্ট ইনফরমেশনে আসার পরে আমাদেরকে দেখাবে যে এই যে কি সিলেক্ট কান্ট্রি ইত্যাদি দেখাবে যে কোন দেশে আপনি, আমি আপনার এখানে বাংলাদেশ দিয়ে দেবেন। এখান থেকে আপনারা বাংলাদেশ, ইন্ডিয়ার হলে ইন্ডিয়া দিয়ে দেবেন, বাংলাদেশের হলে বাংলাদেশ। আমি যেহেতু বাংলাদেশ, এখানে কারেন্সি আমি এখান থেকে টাকা বিডিটি দিয়ে দেবো। এখানে সিলেক্ট ইটা আছে গুলো, আমি হচ্ছে গুলো এখানে সিলেক্ট করে দেবো যে সিলেক্ট পেমেন্ট সেকশন, এখান থেকে লোকাল ব্যাংক ট্রান্সফারও দিতে পারেন বা ইয়ে দিতে পারেন। তা এখান থেকে লোকাল ব্যালেন্স অ্যাকাউন্ট টাইপ আসলে ইন্ডিভিজুয়াল, এইটা দেওয়ার পরে আপনারা এখান থেকে সাবমিট করতে পারবেন। এখানে আপনার হচ্ছে হোল্ড, এখানে পেমেন্ট টু উইক লাগবে, এখানে পেমেন্ট এভরি টু উইক, দুই আপনার দুই সপ্তাহ পর পর এখানে পেমেন্ট দিতে পারবে, পঁয়তাল্লিশ ডলার এখান থেকে আর্ন করতে পারবেন। তাই এখান থেকে ফার্স্ট নেম, লাস্ট নেম ইত্যাদি এখানে সিলেক্ট করবেন, দিয়ে সেভ করে দেবেন। আবার যেহেতু এখানে আর্ন শুরু হয়নি সেহেতু এখান থেকে এখনো এটা করা যাবে না। এটা এখনো যখন আর্ন শুরু হবে তখন এখান থেকে আপনি এখান থেকে আপনি এই সবগুলো ফিল আপ করে সেভ করে দেবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে, এগুলো সিলেক্ট করে সিলেক্ট করে দেবেন। আর পেমেন্টে গিয়ে এখান থেকে আপনি পেমেন্ট দেখতে পারবেন যে পেমেন্ট কত ডলার নিচ্ছেন না দিচ্ছেন, এখানে সবকিছু আপনার এখানে দেখাবে যে পেমেন্ট কত ডলার হয়েছে কি না ইত্যাদি এখানে দেখা যাবে। এখানে দেখেন কিভাবে লিখছে যে পেমেন্ট ডেট হচ্ছে হলো এক থেকে দুই তারিখ ডেট অথবা ষোলো থেকে সতেরো, অর্থাৎ মাসে আপনি দুইবার এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। যে এখান থেকে যে পেমেন্ট আপনি মাসে দুইবার। এখানে দেখেন পেমেন্টের কোনো তথ্য নাই, কারণ আমি এখান থেকে এটা যেহেতু নতুন করছি, ফেক করছি, সেহেতু এখানে পেমেন্টের কোনো তথ্য এখানে পাবেন না। এটা গেল আমাদের পেমেন্ট। আর আসলে এটা আসলে প্রোফাইলটা যদি আপনি সেট করতে চান তাহলে এটা এটা এখন করলেও ভালো না, সমস্যা নেই পরে করলেও। এখানে হোয়াটসঅ্যাপ সব দেওয়া ছিল, এখান থেকে আপনারা যে বাংলাদেশি পাবনা কখন এটা ইয়ে হয়েছে এগুলো এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তা আসুন এবার আমরা একটা লিঙ্ক ক্রিয়েট করব, ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করব। সেজন্য আমি আবার কি করব, আমার হচ্ছে হলো ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে যে এই যে লিঙ্কের যে চিহ্নটা আছে এই লিঙ্কের চিহ্নের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে বলছে ক্রিয়েট এ ডিরেক্ট লিঙ্ক, এখানে আপনারা একটা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তা আমি এখান থেকে একটা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতেছি। ডিরেক্ট লিঙ্ক হচ্ছে আপনি অ্যাডার ট্রাফিক চান কোন জায়গা থেকে, অ্যাডাল্ট ট্রাফিক চান বা মেন স্ট্রিম। তা আমি আসলে এখান থেকে অ্যাডাল্ট না দিয়ে এখান থেকে অ্যাডাল্ট অ্যাড বন্ধ করে দিতে দিতে পারি। ট্রাফিক অ্যাডাল্টই দেবো, কিন্তু এখান থেকে যদি মেন স্ট্রিম দিয়ে অ্যাডাল্ট অ্যাড বন্ধ হয়ে যায়, বন্ধ করবে কিনা সেটা দেখাচ্ছে। তা আমি যেহেতু এখান থেকে বন্ধ করবো না, এখান থেকে অ্যাড দিয়ে দেবো। অ্যাড দেওয়ার পরে এখান থেকে যে লিঙ্কটা আমরা ক্রিয়েট হয়ে গেল সে লিঙ্কটা কিছুক্ষণের ভিতরে আপনাকে এই পেন্ডিং থেকে আপনাকে অ্যাক্টিভ দেখাবে। তা আমি দু একবার রিলোড করে দেখি যে এটা অ্যাক্টিভ হয়েছে কিনা। এখান থেকে রিলোড নেওয়ার পরে দেখেন যে সম্ভবত এটা আসলে দুই এক মিনিটের ভিতরে, এক মিনিটের ভিতরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তা আমি দেখি এখানে অ্যাক্টিভ হয়েছে কিনা। রিলোড নেওয়ার পরে আমাদের ডিরেক্ট লিঙ্কটা অ্যাক্টিভ আছে কিনা, এই যে এখন অ্যাক্টিভ হয়ে গেল। এখন এরকম অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে এখান থেকে লিঙ্কটি কপি করবেন। কপি করে আপনারা লিঙ্কটি একটা নতুন ট্যাব নিয়ে পেস্ট করে দেখবেন যে লিঙ্কটা যে লিঙ্কটা ক্রিয়েট হয়েছে সেই লিঙ্কটা থেকে কোনো অ্যাড আসে কিনা। যদি অ্যাড আসে আপনারা বুঝতে পারবেন যে এই লিঙ্কটা ঠিক আছে। তা আমরা দেখতে পাচ্ছি যে লিঙ্কটা একটা দেওয়ার পরে, পেস্ট করার পরে এখানে একটা নতুন ইসে চলে যাচ্ছে, নতুন সাইটে চলে যাচ্ছে এবং সেখান থেকে একটা গেমিং মনে হয় সম্ভবত একটা অ্যাড দেখাবে। তা আমরা এখান থেকে কিছুক্ষণ ওয়েট করে দেখি যে এটা কেমন অ্যাড দেখায়। অ্যাডটা লোড দিচ্ছে, লোড নেওয়ার পরে আমরা দেখতে পাবো যে এটা কি ধরনের অ্যাড প্রকার দেয়। তার সম্মানিত ভিউয়ার, আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তা যা ততক্ষণ পর্যন্ত ততক্ষণ হতে থাকুক, আমরা আরেকটা কাজ করি, সেটা হলো আমরা চলে যাই হলো শর্ট ইউআরএল শর্টনার। ইউআরএল শর্টনারে যাওয়ার পরে আমরা এখান থেকে যে ফ্রি একটা ইউআরএল শর্টনার আমরা করে নেব। তো আমরা এখান থেকে এই জায়গাটা এক্সটেনশন চলে গেল, এটা না, আমরা ইউআরএল শর্টনারে যেখান থেকে আমরা ফ্রিতে পাবো সেরকম একটা ইউআরএল শর্টনারে আমরা চলে যাব। তা আমরা এখান থেকে এই এই লিঙ্কটাতে আমরা যাই, এখান থেকে আমরা ফ্রিতে লিঙ্ক শর্ট করে নিতে পারবো। এখান থেকে ফ্রিতে লিঙ্ক শর্ট করার এই যে এখানে ক্লিক করব, করার পরে এখান থেকে এটা একটা নতুন শর্ট লিঙ্ক তৈরি হয়ে যাবে। এই লিঙ্কটা আমরা কপি করে নেব। তা আমরা দেখি এখানে কোনো অ্যাড আসছে কিনা। হ্যাঁ, এখানে কিন্তু দর্শক বন্ধু একটা অ্যাড দেখা যাচ্ছে। তা আমি এখন এই জায়গাটা আমাদের যে লিঙ্ক শর্টনার দিয়ে কাজ করছি সেটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পরে দেখুন যে কি আসে। পেস্ট করার পরে আমরা নতুন জায়গা, নতুন একটা ওয়েবসাইটে চলে যাবেন, রিডাইরেক্ট হয়ে কিন্তু আর একটা জায়গায় চলে যাচ্ছে। তা বন্ধুরা এই যে এটাই কিন্তু অ্যাড, এখানে কিন্তু ফেসবুকের একটা অ্যাড দিচ্ছে। তা এরকম করে আপনারা যতবার আপনারা ই করবেন, যতবার আপনারা দেবেন ততবার কিন্তু নতুন নতুন এসে লিঙ্ক শর্টনারের মাধ্যমে নতুন জায়গায় চলে যাবে। ঠিক আছে, রিডাইরেক্ট হয়ে অ্যাপে মোমেন্টে আপনারা নতুন এসে চলে যাবে। তা এভাবে কিন্তু আপনারা নতুন নতুন দেখতে পাবেন অ্যাড, এবং আপনার এখান থেকে জেনারেট হতে হবে, আর্ন জেনারেট হতে থাকবে। এখন এই লিঙ্কটা আপনারা কোথায় আপনারা ই করবেন, সেজন্য আপনারা চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আপনারা আগে নতুনভাবে একটা এখানে লিঙ্কটা রেখে দিই, আমরা লিঙ্কটাকে এখানে রেখে দিলাম। পরবর্তীতে আমরা এই লিঙ্কটাকে আমরা ই করব, আমরা প্রমোট করব। এই জন্য আমরা লিখব যে ইউএসএ ইউএসএ আমরা নতুনভাবে লিখব যে ইউএসএ লেটেস্ট মুভি দুই হাজার পঁচিশ, এটা লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনারা এখানে দেখেন যে কিছু লেটেস্ট মুভি আছে, সেই লেটেস্ট মুভিগুলো আপনারা দেবেন। তা এখান থেকে আমি একটা লেটেস্ট মুভি নিই, the mission, এই যে একটা লেটেস্ট মুভি, যে এই পর্যন্ত আপনারা কপি করে নেবেন, যে কোনো একটা কিছু কপি করে নেবেন। কপি করার পরে এটা চলে যাবেন হলো আপনাদের ওয়েবসাইটের, এই যে আমি দিয়ে রাখছি write a short comment on YouTube video for link marketing the movie name, এই জায়গায় এসে পেস্ট করে দেবেন মুভিটার নেমটা। তারপরে এটা পুরোটা কপি করে নেওয়া নেবেন। কপি করে আপনারা চ্যাট জিপিটির কাছে চলে যাবেন। চ্যাট জিপিটির কাছে যেয়ে বলবেন যে আমাকে একটা কমেন্ট লিখে দাও, কমেন্ট লিখে দাও যে আমি লিঙ্ক শেয়ার করব, এবং সেটা সেগুলো সব মুভিটার নাম হলো মিশন ইম্পসিবল। তা এখানে ওটা কমেন্ট করে দেবে। কমেন্ট করার কিছুক্ষণের ভিতরে ওরা একটা সুন্দর কমেন্ট করবে, যে এখানে বলবে যে মিশন ইম্পসিবল এটা। তা আমরা কি করব, এখান থেকে কপি করে সব নেওয়ার দরকার নেই, এইটুকু কপি করলাম, কপি করে এইটুকু নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে আমরা চলে যাব, এখানে রাখবো, যতটুকু দিচ্ছে ওরা ততটুকু আমরা এখান থেকে পেস্ট করে রাখবো। পেস্ট করার পরে যে লিঙ্ক here, এখান থেকে আমরা যে শর্ট লিঙ্কটা করছি সেই শর্ট লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেব, এখানে পেস্ট করে দেব। যে লিঙ্কটা এখানে দিচ্ছি সেই লিঙ্কটা আমার মূলত কপি হয়নি, কপি না হওয়ার কারণে এখানে ই করছে, আমরা এটা কেটে দেব। কেটে দিয়ে এখানে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। জাস্ট আমার এইটুকু কাজ। এখন আমি যে এটা ছবির মুভির নামটা সিলেক্ট করছি সেই মুভির নামটা আমরা কপি করে নিয়ে যাব। কপি করার পরে আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবের সার্চ বারে আমরা মুভিটার নাম দেখে সার্চ দেব, দেখি কি আছে। এই দেখো এখানে দুই মিনিট তিন মিনিট অনেক মুভিটার ইয়ে আছে। তা আমরা জাস্ট এই মুভিটার ইসে চলে যাব। চলে যাওয়ার পরে আমরা যে কপি করে যে এটা নিয়ে আসছিলাম ওটা আমরা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে মুভিটার কমেন্টে চলে যাব। এখানে দেখুন অনেক কমেন্ট করছে, তা আমরা কমেন্টে আমরা একটা কমেন্ট করব। এখানে কমেন্ট করে জাস্ট এখানে পেস্ট করে দেবো যে মুভির লিঙ্ক, পুরো মুভির লিঙ্ক, এটা আপনারা don't miss, এটাকে ই করবেন না, ঠিক আছে। এভাবে আমরা এখানে রিপ্লাই দিচ্ছে, রিপ্লাই দিয়ে একটা রিপ্লাইও কমেন্ট করব।
দু একটা রিপ্লাই এভাবে লিখে দেবো যে মুভিটার লিঙ্ক এটা কি হয়েছে রিপ্লাই, এখান থেকে আমরা একটা ই দিয়ে এখান থেকে নিয়ে আমরা লিখে দেবো যে don't miss, এটাই ই করবেন না। তারপরে আমরা আবার অন্য একটা ভিডিওতে চলে যাব। অন্য একটা ভিডিওতে যাওয়ার পরে আমরা যে এটা এই রিলেটেড যত ভিডিও আছে আমরা সব ভিডিওতে যাই কমেন্ট করে আসব, যে এই কমেন্টটা আমরা এভাবে করব। দেখবেন যে এগুলো যেহেতু ইউএস এর মুভির লিঙ্ক, ঠিক আছে, আপনারা মুভি দেখতে চাইলে এটা হচ্ছে গুলো ওরা এখানে প্রবেশ করবে। তা ফলে আপনি এখান থেকে ভালো পরিমাণ, আপনি যখন যদি প্রতিদিন এখানে কাজ করেন তাহলে আজকে থেকেই আপনি ধরেন একশো দুইশো পাঁচশো কমেন্ট করার পরে দেখবেন যে আপনার এখানে ভিউ জেনারেট হচ্ছে এবং আপনি ওখান থেকে অটোমেটিক আর্ন পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটির ভিডিওটা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটি লাইক করে দেবেন। আর ভিডিওটি যদি কোথাও বুঝতে অসমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি কেমন লাগছে আমাকে জানাবেন। সকলকে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।